আসসালামু আলাইকুম, আমি কাতার প্রবাসী সাইফুর রহমান। আজকে আমরা জেনে নেব কাতারে ফুড ডেলিভারি করে কত টাকা ইনকাম করা যায়, অথবা যারা ফুড ডেলিভারি করছেন তারা কত টাকা ইনকাম করেন। আমরা একসময় দেখেছি কাতারে ফুড ডেলিভারি যারা আমাদের ভাই বন্ধুরা করেন তারা একসময় ভালো টাকা কামিয়েছেন। সেটি হচ্ছে করোনার, বিশেষ করে দুই হাজার উনিশ বিশের দিকে করোনার মাঝখান বরাবর ভালো টাকা ইনকাম করেছেন ফুড ডেলিভারি করে, এবং করোনার পরবর্তী মুহূর্তেও ভালো টাকা ইনকাম করেছেন ফুড ডেলিভারি করে, চার চার হাজার পাঁচ হাজার টাকা পর্যন্ত ইনকাম করেছেন। এখন কিন্তু সেই ইনকাম আর নেই। এখন ফুড ডেলিভারিতে অনেকটা ঠান্ডা কাতারে ফুড ডেলিভারি করে এখন খুব একটা ভালো করতে পারতেছেন না, কারণ ফুড ডেলিভারি কোম্পানি যেমন বাড়ছে তেমনি রাইডার্সও বাড়ছে। আগের থেকে অন্তত তিন গুণ চার গুণ রাইডার্স বেড়ে গেছে। আরও দুই বছর আগে তিন বছর আগে রাইডার কম ছিল, ফুড ডেলিভারি বেশি ছিল, মানুষ বাসায় ছিল করোনার কারণে অর্ডার করছে, খাইছে, ইনকাম বেশি হয়েছে। আবার কোম্পানিরাও ভালো যে টিপ মারেন, যে টিপের টাকা কিন্তু ভালো টাকা প্রাইস দিছে ভালো, অন্তত বারো রিয়াল তেরো রিয়াল করে প্রতি টিপ দিছে। এখন কিন্তু ওই অর্ডার অর্ডারের প্রাইস কিন্তু কমিয়ে দিয়েছে, অন্তত নয় রিয়াল দশ রিয়াল অথবা দশ রিয়াল পঞ্চাশ পয়সা এরকম করে দিয়েছে। আগে কিন্তু বারো রিয়াল তেরো রিয়াল পার অর্ডার ছিল, এখন কিন্তু ওইভাবে আর অর্ডার নেই। আবার কোম্পানিরা সেখান থেকে আপনি যে অর্ডার মারতেছেন সেখান থেকেও তারা আবার প্রফিট করেন, এক দেড় রিয়াল দুই রিয়াল তারা খেয়ে ফেলে। তো এবং আবার কোম্পানিও প্রচুর বেড়ে গেছে, রাইডারও বাড়ছে, কোম্পানিও বাড়ছে এবং ইনকাম কমে গেছে, কাস্টমারও কিন্তু কমে গেছে। আগে মানুষ বাসায় বসা ছিল, সবসময় অর্ডার দিছে, করোনার কারণে বাইরে নেয়। এখন কিন্তু মানুষ সরাসরি রেস্টুরেন্টে গিয়ে খেতে পারে, এই জন্য অর্ডার কম দিচ্ছে। আবার অর্ডার দিচ্ছে, রাইডার বেড়ে গেছে, কোম্পানি বেড়ে গেছে, এই জন্য পার ডে যদি হিসাব করেন ইনকাম কমে গেছে, মাথা পিছু ইনকাম কমে গেছে। তো আমরা আগের তুলনায় ইনকাম কমে গেছে। তবে বর্তমানে কত হচ্ছে? বর্তমানে দুইশো রিয়াল, হাই দুইশো রিয়াল, দুইশো বিশ রিয়াল এরকম হতো, এরকমই হয়। কিন্তু আগে কিন্তু এটি সাড়ে তিনশো সাতশো রিয়াল পর্যন্ত হতো, এখন হচ্ছে দুইশো দেড়শো এরকম। তো ঠিক নেই, ব্যালেন্স নেই যে আপনি প্রত্যেক দিন দুইশো রিয়াল অথবা দুইশো বিশ রিয়াল আপনি ইনকাম করতে পারবেন, আড়াইশো রিয়াল ইনকাম করতে পারবেন। কোনো সময় ভালো হয়, কোনো সময় আবার একেবারে খারাপ হয়। তবে দুইশো দুইশো বিশ রিয়ালের ভিতরে থাকে, তিনশো সাড়ে তিনশো এখন আর কামানো সম্ভব হয় না। তারপরে আপনারা বিভিন্ন কোম্পানির যে কমিশন সেটি কেটে আবার আবার অনেকে কোম্পানির গাড়ি যারা কোম্পানির গাড়ি দিয়ে যারা মারেন তারা কোম্পানির যে একটা কমিশন সেটি কাটতে কেটে রাখে, যেহেতু গাড়ি কোম্পানির। আবার মোটরসাইকেল যদি কোম্পানির হয় সেক্ষেত্রেও আপনার কাছ থেকে সেই কমিশন কেটে রাখবে। অর্থাৎ গাড়ি আপনার হলে আপনি এক এক প্রাইস একটু দুই তিন রিয়াল চার রিয়াল আপনি বেশি পাবেন পার অর্ডারে। আবার যদি গাড়ি যদি কোম্পানির থাকে তাহলে আপনি পার অর্ডারে আপনি দুই থেকে চার রিয়াল আপনি কম পাবেন। তো এই এইভাবে আপনাদের ইনকাম অনেক কমে গেছে। এখন আপনারা ধরুন তিন হাজার রিয়াল আড়াই হাজার রিয়াল মাসে ইনকাম করতে পারেন ফাইনালি বর্তমানে, এর থেকে বেশি না। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। কিছু জানার ইচ্ছে থাকলে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ। আমি সাইফুর রহমান, কাতার প্রবাসী।